গাইস, একটা তরমুজকে কতভাবে কাটা যায় সেটাই আজকের এই ভিডিওতে দেখব। তো বাজার থেকে একটা তরমুজ কিনে আনছি, তরমুজটা লাল টকটকে কিনা সেটাই আজকে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ছু ছু ছু, টকটকে লাল তরমুজ, ইয়া! এবং সেই সাথে রয়েছে চাকুর একটা দারুণ স্টাইল। চলুন এবার কাটা তরমুজকে কিভাবে কাটার অভিনয় করতে হয় সেটা দেখি। ইয়া, কাটা তরমুজটা লাল টকটকে, এখনই খেতে মন চায়, রাখে দিলাম। যাই হোক, আরেকবার আমরা ট্রাই করব তরমুজটাকে কাটার। তরমুজটা দেখতে পাচ্ছেন, কাটা তরমুজটাকে আবার আমি কাটতেছি, কাটার মতো অভিনয় করতেছি। ঠিকঠাক হচ্ছে কি না জানাবেন। কাটলাম, বের করলাম, ছু, লাল টকটকে, এবং আবার রেখে দিলাম। তো আজকে আমাদের ইফতার পার্টি, ভিডিওটা খুব লেটে এডিটিং করতেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ফলমূল রয়েছে যেগুলো আমাদের রেডি করতে হবে এবং ফলমূল ধোয়ার দায়িত্বটা আমার কাঁধেই পড়েছে। এই কাটাকাটিগুলো আমাকেই করতে হবে। আর আমার ক্যামেরাম্যান হলো আমাদের খালার ছেলে, সেই যে দেখেন, এই যে হলো ক্যামেরাম্যান, সে একটা বড় ডেকচি নিয়ে এসেছে খিচুড়ি রান্না করার জন্য। আমাদের চারজনের সংসার, তাই এত বড় ডেক নাই খিচুড়ি রান্না করার জন্য, এই ছোট্ট ডেকে রান্না করছি। এই যে হলো আমাদের বাবুর্চি, বাবুর্চি না আমাদের সাথের, কিন্তু সে রান্না বান্নায় খুব পারদর্শী, এই জন্য তাকে আজকে আমরা বাবুর্চি বানিয়ে দিয়েছি। এই হলো আমাদের আতপ চাল, এখনই চালটা থেকে সুগন্ধি বের হচ্ছে। আর এ হলো আমাদের কেয়ারটেকার।